সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে আরও একটি নতুন আপডেট তথ্য শেয়ার করার জন্য। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রাইভেট ডিগ্রি ভর্তি 2024 আবেদন শুরু কবে হবে। তো কিছুদিন যাবৎ বিভিন্ন শিক্ষার্থী বন্ধু আমার বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট করছেন যে প্রাইভেট ডিগ্রি 2024-এর আবেদন কবে থেকে শুরু হবে। তো সেই কারণেই মূলত আজকে আমার এই ভিডিওটি করা। তো আজকে আমার ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু প্রাইভেট ডিগ্রি ভর্তি 2024-এর বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে, আবেদন কবে থেকে শুরু হবে সেটি জানতে পারবেন। আর ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব যে প্রাইভেট ডিগ্রি ভর্তি 2024-এর আবেদন কবে থেকে শুরু হতে পারে। সেটি দেখার জন্য বর্তমানে যেটি রানিং রয়েছে অর্থাৎ রেগুলার ডিগ্রি ভর্তি, তার যে বিজ্ঞপ্তিটি দিয়েছিল সেই বিজ্ঞপ্তিটি আমাদের দেখতে হবে। তো বিজ্ঞপ্তিটি আমরা ওপেন করি। তো বিজ্ঞপ্তিটি ওপেন করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি, এটি কিন্তু রেগুলার ডিগ্রি ভর্তির বিজ্ঞপ্তি। তো এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে চলে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে প্রথম মেধা তালিকা, তারপরে দ্বিতীয় মেধা তালিকা, তারপরে কোটা মেধা তালিকা, প্রথম রিলিজ স্লিপ ও দ্বিতীয় রিলিজ স্লিপ, এই ধাপগুলি কিন্তু ক্রমান্বয়ে হবে এবং রেগুলার ডিগ্রি ভর্তির কার্যক্রম শেষ হবে। রেগুলার ডিগ্রির কার্যক্রম শেষ হওয়ার পরেই কিন্তু প্রাইভেট ডিগ্রির কার্যক্রম শুরু হবে, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো এখান থেকে আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি তাহলে বুঝতে পারছি যে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা, প্রথম রিলিজ স্লিপ ও দ্বিতীয় রিলিজ স্লিপ, এই স্টেপগুলো শেষ হতে আগস্ট 2024-এর মাঝামাঝি সময় পর্যন্ত লেগে যাবে। তাহলে এখান থেকে বলা যাচ্ছে যে আগস্ট 2024-এর শেষের দিকে অথবা সেপ্টেম্বর 2024-এর প্রথম দিকে আপনাদের প্রাইভেট ডিগ্রি 2024-এর বিজ্ঞপ্তি কিন্তু ছাড়া হবে। তো যেহেতু অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি এখনও প্রকাশ হয়নি, তাই যদি কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয় বা যদি এই বিষয়ে কোনো নতুন ধরনের আপডেট পাওয়া যায় সাথে সাথে কিন্তু আমার চ্যানেলে সেগুলিকে প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নির্দ্বিধায় আপনারা আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।